হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ পাঁচই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন। ঢাকা থেকে বরিশালের বিভিন্ন রুটের উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো নিয়ে যাবে সেই নৌযানগুলো নিয়ে থাকছে আজকের শিডিউল আপডেট। ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন এমবি কাজল সাত নৌযানটিকে। এই নৌযানটি সন্ধ্যা সাতটায় ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। বর্তমানে কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু ঢাকা বগা পটুয়াখালী গলাচিপা রুটে নৌযান নেই, আর সেক্ষেত্রে এই পল্টনটি গ্যাপ রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এমবি পারাবত আঠেরো, এই নৌযানটি সকালে এসেছে বরিশাল থেকে। পদ্মা সেতু হওয়ার পরনে পরপরই কিন্তু ঢাকা বরিশাল রুটে দুটি করে লঞ্চ চলাচল করছে রোটেশন পথে। আর সেক্ষেত্রে গতকাল ছেড়ে গিয়েছে অ্যাডভেঞ্চার নয় সুরভি সাত, আজকে যাবে পিঙ্কস আওলা দশ, এমবি পারাবত এগারো। এই দুটি লঞ্চ রাত নয়টায় ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন সুন্দরবন পনেরো ষোলো, মানামি অ্যাডভেঞ্চার এক, পারাবত আঠেরো, এই নৌযানগুলোর আজকে ট্রিপ নেই। একটি সুখবর হচ্ছে আজ থেকে আবারও সার্ভিসে ফিরছে এমবি অভিযান দশ সাবেক, বর্তমান নাম হতে যাচ্ছে এমবি আল আরাফ সেভেন। নৌযানটি ঘাট প্লেসে রয়েছে, আজকে রাত সাড়ে আটটায় মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে। কিছুক্ষণ আগে ঘাট প্লেসে এসেছে নৌযানটি। এমবি পারাবত এগারো, এমবি পিঙ্কস আওলাদ দশ, এই দুটি লঞ্চ যাবে হচ্ছে বরিশালের উদ্দেশ্যে রাত নয়টায়। আজকে সপ্তাহের শেষ দিন, রোজ বৃহস্পতিবার ঢাকা থেকে বরিশাল যাচ্ছে দুটি লঞ্চ। পিঙ্কস আওলাদ দশ সাথে রয়েছে পারাবত এগারো। বডিতে রং করা হচ্ছে আওলাদ দশ লঞ্চে, বেশ নান্দনিক ডিজাইনের ডেকোরেশন সম্পূর্ণ একটি লঞ্চ। আর বর্তমানে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটটি যাত্রী সংকটের কারণে বন্ধ রয়েছে, আর সেই জন্য নৌযান নেই। আর যে কথাটি একটু আগে বলতেছিলাম, M V Al Araf seven, Messrs Al Araf and কোম্পানির বহরের নৌযানটি আজ থেকে আবারও সার্ভিসে ফিরছে ঢাকা শৌলা মুলাদি রুটে। দেখতে পাচ্ছেন মাত্রই বার্থিংয়ে আসলো। কোনো এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার পরে নিজেকে নতুন রূপে তৈরি করে আজ থেকে সার্ভিসে ফিরছে এই নৌযানটি। আজকে ঢাকা থেকে রাত আটটা তিরিশ মিনিটে শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি আল আরাফ সেভেন এবং তারপরে রয়েছে ঢাকা শৌলা হিজলা ভাবনেচর ভাসানচর রোডের এমবি রাজহংস দশ রাত নয়টা পঞ্চাশে ছেড়ে যাবে আর যদিও আজকে ট্রিপ রাজহংসর, ঢাকা থেকে বরগুনাগামী কোনো নৌযান এখন পর্যন্ত ঘাট প্লেসে দেখা যায়নি। আর যাত্রী সংকটের কারণে ঢাকা আমতলী রুটটি পুরোপুরি বন্ধ, একমাত্র ঈদের সময় দেখা যায়, তাছাড়া তেমন একটি সার্ভিসে দেখা যায় না এই নৌযানগুলোকে। এবং ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন যাবে একটি লঞ্চ এমভি কর্ণফুলী তেরো লঞ্চটি রাত আটটা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর সদরঘাট ত্যাগ করে ঢাকা বেতুয়া চরফ্যাশন হাকিমুদ্দি তজুমুদ্দিন মঙ্গল শিকদার দৌলতখান উদ্দেশ্যে ছেড়ে যাবে। তবে কি আবারও ভেঙে গেল ঢাকা মনপুরা হাতিয়া রুটের রোটেশন প্রথা? মাঝে মধ্যে দেখা যেত একটি লঞ্চ ট্রিপে থাকলেও কিন্তু গতকালও দেখা গিয়েছে দুটি লঞ্চ মনপুরা হাতিয়া যেতে, আজকেও কিন্তু তাশরিফ এক তাশরিফ দুই ঘাট প্লেসে রয়েছে। সেক্ষেত্রে বলা যাচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টায় এবং বিকাল সাড়ে পাঁচটায় ফার্স্ট ট্রিপ এবং লাস্ট ট্রিপ সন্ধ্যা সাড়ে ছয়টায়। এমবি তাশরিফ দুই লাস্ট ট্রিপ সন্ধ্যা ছটা তিরিশ মিনিট, আর বিকাল পাঁচটা তিরিশ মিনিটে থাকছে তাশরিফ এক উপকূলীয় স্পিড স্টার। আর ঢাকা থেকে এবং ঢাকা থেকে ধুলিয়া নুরাইনপুর কালাইয়ার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে এমবি ধুলিয়া এক নৌযানটি। ঢাকা থেকে গাছেরখাল বক্সি চরমমতাজের উদ্দেশ্যে থাকছে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে এমবি পূবালী নয় লঞ্চ এবং লালমোহনের উদ্দেশ্যে থাকছে মানিক এগারো। ঢাকা নাজিরপুর লালমোহন ধুইলা দেবীচর এর উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা দশ মিনিটে। ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে থাকছে এমবি মানিক এক নৌযানটি সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে। ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকছে একটি লঞ্চ, কারণ এই রুটে রোটেশন হয়ে গেছে, রেগুলার একটি করে লঞ্চ চলাচল করছে। সেক্ষেত্রে রাত আটটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি কর্ণফুলী নয় লঞ্চটি। ঢাকা থেকে ধুলিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে থাকছে এমবি ধুলিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে থাকছে সরি এমবি অথই এক, এই নৌযানটি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। আর এখন পর্যন্ত পায়রা বন্দরের উদ্দেশ্যে কোনো লঞ্চ ঘাট প্লেস থাকে আসেনি। আর ট্রিপ হচ্ছে জাহিদ আট লঞ্চের, যদি জাহিদ আট ঘাট প্লেসে আসে সেক্ষেত্রে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে ঢাকা থেকে দশ মিনা চরকাজল কোরালিয়া খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে। এবং দুপুর দুইটায় ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য ঘাট প্লেসে রয়েছে সৌরভী আট। এই ছিল আজকে শিডিউল আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।